আমি কেন করতাম না ছবি? আমি যেভাবে কোকেন টানা দেখাইছি, যেভাবে আমি কোবা দেখাইছি, যেভাবে আমি পুলিশগুলো ব্রাশ ফায়ার করে মারছি, এই গল্প সেন্সার হয় কিভাবে?
জলে জলে না। আপনারা আমার পিছনে লাইগা থাকবেন, আমি আমার কাজ করে ঠিক আমি আমার জায়গায় চলে যাব। আমার পিছনে না লাইগা নিজেদের পিছনে লাইগা কাজটা করেন, বিশ্বাস করেন আপনারা আমার মতো একটা সিনেমা বানাবেন।
আমাদের বাংলা সিনেমার শিক্ষাগুরু টাকলা ইকবাল এবার ঠিক করেছেন। এবার প্রতিবারে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে খোসা মেরে কথা বলে আলোচনায় আসেন। সে ভেবেছিল যে আমি এরকম করে আলাং বালাং কথা বলে আলোচনায় আসবো আর আমাকে নিয়ে তো কেউ কোনো কিছু বলবে না। এবার ভাই মেহেদী ভাই আপনি ঠিক কাজটাই করেছেন। দর্শক, কিছুদিন আগে তো আপনারা দেখেছেন টাকলা ইকবালের ইন্টারভিউ, সে বরবাদ সিনেমা নিয়ে এবং পরিচালককে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন। এবার বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় প্রশ্নের উত্তরে উচিত জবাব দিলেন।
প্রথম আমার যারা ভাই, আমার যারা দর্শক, আমার যারা ভালোবাসার মানুষ, সবাইকে ঈদ মোবারক।
বাংলাদেশে টাকলা ইকবালের ফ্যান ফলোয়ার কারা আছেন এবং ভাই ব্রাদার কারা আছেন, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাইছে টাকলা ইকবাল। আপনারাও কমেন্টে তাকে তার উত্তর দেবেন। তো টাকলা ভাই, আপনি তো ঈদের সিনেমাগুলো দেখেছেন, তো কোন কোন সিনেমা দেখেছেন একটু বলবেন?
ঈদে আমি তিনটা ছবি দেখছি। বরবাদ দর্শকের সাথে বসে দেখছি হলে, সিনেমা হলে, জঙ্গলি, দাগি।
যাক, ফাইনালি চুরি করে হলেও আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা দেখেছেন। তো ভাই, আপনার কাছে বরবাদ সিনেমা নিয়ে কেমন লেগেছে একটু কি বলবেন? আমি তো জানি আপনি নেগেটিভ বলবেন, দেখি আজকে পজিটিভ বলেন কিনা।
সত্য সবসময় বলি চেষ্টা করি, ঠিক আছে। বরবাদের দুই চারটা সিকোয়েন্স মানে সিনগুলা অসাধারণ ভালো লাগছে আমার কাছে।
আনবিলিভেবল, আমি কখনো বিশ্বাস করতে পারতেছি না যে আপনি আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে প্রশংসা করবেন। তাহলে ভাই আপনার সমস্যা কি?
আমি যেভাবে কোকেন টানা দেখাইছি, যেভাবে আমি কোবা দেখাইছি, যেভাবে আমি পুলিশগুলো ব্রাশ ফায়ার করে মারছি, এই গল্প সেন্সার হয় কিভাবে?
গ্রামগঞ্জে শহরে একটা কথা প্রচলন আছে যে আপনার মাথায় চুল নেই তার মানে কিন্তু আপনি বুদ্ধিমান। তো ভাই, এই যে টাকলা ইকবালের এই যে বক্তব্যগুলো শুনতেছেন, এ সিনেমা দেখতেছে আর সিনেমার সঙ্গে বাস্তব জীবন মিলাচ্ছে। আসলে এক যে টাকলা ইকবাল বলে কথাটা বাস্তব, এর বুদ্ধি কিন্তু ভাই হাঁটুর নিচে।
আর জাতি শিখলো কি?
মেহেদী ভাই, আমি টাকলা ইকবালের সঙ্গে পারলাম না ভাই, আপনি দয়া করে এই টাকলা ইকবালকে থামান তো।
জলে জলে না।
ভাই আজকে থেকে এই হালারে জ্বলে না, এ শুরু থেকে এই হালার খালি জ্বলতেই থাকে জ্বলতেই থাকে, মানে নিজে তো পারবে না, অন্যরা যাতে না পারে সেই দিকে বেশি করে মনোনিবেশ করে। ভাই আর কিছু বলেন ভাই।
নিচে যে লেখা সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এটা নেওয়া যাবে না, এটা আসলে মানুষের জন্য খারাপ, এই লেখাটা দেখে নেয়।
ভাই কথায় আছে চোখ থাকিতে অন্ধ, এই হালার মাথার সঙ্গে সঙ্গে চোখও চলে গেছে। ভাই এগুলো বলে কোনো কিছু হবে না, আপনি এমন কিছু বলেন যাতে শালার গায়ে লাগে এবং পরবর্তীতে যেন এরকম কোনো ইন্টারভিউ না দেয়।
আপনারা আমার পিছনে লাইগা থাকবেন, আমি আমার কাজ করে ঠিক আমি আমার জায়গায় চলে যাব। আপনারা আমার পিছনে না লাইগা নিজেদের পিছনে লাইগা কাজটা করেন, বিশ্বাস করেন আপনারা আমার মতো একটা সিনেমা বানাবেন।
এই টাকলা ইকবাল শুনলি মেহেদী হাসান হৃদয় ভাই কি বললো? ভাই তোর যদি জ্ঞান বোধ কোনো কিছু থাকে তাহলে অবশ্যই মেহেদী ভাইয়ের কথাটা মানবি এবং চলবি।
তারা ওই পর্যন্ত বোঝার সেন্সই রাখে নাই না, অফকোর্স তাদের ওই বোঝার সেন্সটুকু আছে, যেহেতু এই কথাটা বলতে পারছে তার মানে তাদের সেন্স আছে।
ভাই কথা সেটা না, কথা হলো এই টাকলা ইকবালের না সবসময় ভাইরালের নেশায় কেন জানি ধরে এর।
সিনেমার লাস্ট ডায়লগটা দেখেন, লাস্ট ডায়লগটা কি? পাপা সারা জীবন শুনছি পাপ নাকি বাপকেও ছাড়ে না, আসলে পাপ বাপকে না, পাপ কাউকেই ছাড়ে না।
কিরে টাকলা হালার পুত, শুনলি কি কইলো মেহেদী হাসান হৃদয় ভাই? মাথাত জ্ঞান বোধ থাকে তাহলে কিন্তু কথাটা মানবি এবং চলবি ওই অনুযায়ী। পুরা সিনেমাটা দেখেছিস নাকি শুধু ভাইরাল নেশায় ধরেছে যার কারণে এই উল্টাপাল্টা কথা বললি ইন্টারভিউয়ের মাধ্যমে? আশা করি এই মেহেদী ভাইয়ের মতো সবাইকে একমত হয়ে কাজ করতে হবে। এই টাকলার মতো আবাল মার্কার লোক যেন শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা বা বাংলা সিনেমাকে নিয়ে উল্টাপাল্টা কোনো কিছু বলতে না পারে।